বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে আমলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক রোগী আছে যাদের শরীর প্রচণ্ড জ্বালাপোড়া করে, বিশেষ করে অগ্নিবাণ, জ্বালাবান এবং বিভিন্ন ধরনের তাপ দিয়ে যে বানগুলো বানা হয় এবং জাদুকরা করা হয় সেই সব জাদু। অর্থাৎ আবার অনেক সময় জিনগুলো শরীরে থাকে দেখে অনেক জ্বালাপোড়া করে শরীর, মাথা জ্বালাপোড়া করে, শরীর জ্বালাপোড়া করে, খুব অস্থির লাগে। তো তাদের জন্য আজকে এই ছোট্ট আমলটা নিয়ে আসলাম। এটা আল্লাহর নাম দিয়ে করতে হবে, আপনারা নিজেরাই করতে পারবেন। আল্লাহর একটি নাম ইয়া সালামু, ইয়া সালামু নামের বরকতি ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে যে এই আমলটা করলে আপনারা সফল হবেন। তো আমলটা কিভাবে শুরু করবেন? প্রথমে আপনি পরিষ্কার এক গ্লাস পানি নিন বা ছোট বোতলে পানি নিতে পারেন, ঠিক আছে? চাইলে অলিভ অয়েল ও সরিষার তেলও নিতে পারেন। সামনে নিয়ে বসলেন, ফজরের নামাজের পর করলে সবথেকে বেশি ভালো। ওই সময় আবহাওয়া অনেক ঠান্ডা ও শীতল থাকে। দুরূদ শরীফ তিনবার পড়বেন আমল শুরু করার আগে অবশ্যই, এবং এরপরে ইয়া সালামু ইয়া সালামু 100 বার পাঠ করবেন, করে ওই তেলে এবং পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি শেষে আবার দুরূদ শরীফ তিনবার পড়বেন এবং সর্বশেষ এটা দিয়ে আপনার শরীরটাকে একটু মুছে নেবেন, বিশেষ করে হাতে ফু দিয়ে পুরো শরীরটাকে মুছে নেবেন। এবং দেখা যাচ্ছে যে এই আমল, এই পানি পড়া এবং তেল পড়া, পানি পড়া এবং তেল পড়া আপনি দিনে তিনবার খাবেন, অল্প অল্প করে তিনবার খাবেন। পানি অবশ্যই শেষ হইলে মিক্স করে নেবেন। এবং তেলটা যেইখানে যেখানে সমস্যা হবে, জ্বালাপোড়া করবে, ব্যথা করবে, সেই সেই জায়গাগুলোতে মালিশ করতে হবে, মালিশ করতে হবে দিনে একবার। এবং পানি হতেছে দিনে তিনবার অল্প অল্প করে খেতে হবে খাওয়ার আগে, খাবার খাওয়ার আগে। আশা করা যায় আপনি যখন এই আমলটা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার শরীরের আস্তে আস্তে জ্বালা পোড়া অস্থিরতা কমে আসবে। আর এটা যদি দীর্ঘদিনের জাদু হয়, অর্থাৎ অনেক দিনের জাদু, আপনি যদি এটা দেখা যাচ্ছে যে 41 দিন চালায় যান বা 3 মাস চালায় যান, আরও বেশি, আশা করা যাচ্ছে যে একসময় দেখা যাচ্ছে যে জাদুটা আসলে গোড়া থেকেই ধ্বংস হয়ে যাবে, যদি আপনি এটা নিয়মিত করতে পারেন মনে রেখে। দুই একদিন গ্যাপ গেলে কোনো সমস্যা নেই, আপনি এটা করতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার মাথা, পেট, বুক, হাত, পা, পায়ের পাতা সব জায়গায় মালিশ করবেন, তেল সব জায়গায় মালিশ করবেন। অনেকে আছে বলে যে পায়ের পাতায় কি দেওয়া যাবে, কোরআনের আয়াত পড়া এটা আসলে কীভাবে কি, না, পায়ের পাতায় দেওয়া যাবে, এটা একটা ওষুধ, হ্যাঁ, এটা একটা চিকিৎসা বলতে এটা একটা ওষুধ লাগানোর মতো আর কি চিকিৎসাটা। তো এটা কোরআনের আয়াত পড়া মানে ফু দিলে কোনো সমস্যা নেই, এটা বরকতের বিষয়। আপনি আপনার পায়ের সমস্যা দূর করবেন, আপনার জয়েন্টের ব্যথা দূর করবেন, আপনি এই কোরআনের আয়াত দিয়ে ফু দিয়ে করতে পারবেন। এই না যে সেটা কোরআনকে অসম্মান করা হবে না, এটা আপনি চিকিৎসার হিসাবে ব্যবহার করছেন।
চিকিৎসা হিসাবে ব্যবহার করছেন, কোনো সমস্যা হবে না, আপনি এটা ইয়া করতে পারেন, ব্যবহার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন, আর নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভুলবেন না সাবস্ক্রাইব করতে। এবং ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে এর থেকে ভালো ভালো আমরা আরও ভিডিও নিয়ে আসবো। আপনাদেরকে অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে আস্তে আস্তে। তো অবশ্যই শিখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অল্প একটু ভিডিও দেখে কিছু শিখতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।